ধরুন বাবরি মসজিদটা বাবর তৈরি করেছিলেন প্রায় 500 বছর আগে। সেই মসজিদটা বিজেপি বা আরএসএস তারা কৌশল করে মুসলমানদের থেকে ছিনিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে আইনি প্রক্রিয়া চালিয়ে মুসলমানদের ওপরে নির্যাতন, মুসলমানদের ওপরে বিভিন্নভাবে অপবাদ দিয়ে সেই বাবরি মসজিদটাকে ধ্বংস করে সেখানে রাম মন্দির তৈরি করেছে। এটা প্রত্যেক মুসলমানের, সারা পৃথিবীর মুসলমানের একটা ব্যথা বেদনা আছে। আমরা জানি ওই বাবরি মসজিদ যতই ওরা রাম মন্দির তৈরি করুক না কেন, আমাদের মনে ওইখানে বাবরি মসজিদ বলে আমরা মনে করি। আমরা মনে করব, আমাদের ছেলেদের জানিয়ে দিয়ে যাব যেখানে রাম মন্দির নয়, ওই জায়গাতে বাবরি মসজিদ আছে। একদিন এমন একটা দিন আসবে যে আমাদের হাতে যদি এসে যায়, ওই মসজিদটা ফের কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এইটাই মনে ভাব নিয়ে আছি। এবং আজকাল যে বিভিন্ন মানুষ বা এই রাজনীতি করার জন্য এই বাবরি মসজিদ তৈরি করার জন্য এ করছে, তাহলে যদি নিয়ে সহি করে যে আমরা সত্যি করে আল্লাহর জন্য মসজিদ করছি, ঠিক আছে, আর রাজনীতি করার জন্য যদি মসজিদ করে বা প্রচার করার জন্যে, নিজের ফায়দার জন্যে, এটা ঠিক হবে না। আমার বক্তব্য যে বাবরি মসজিদ ভেঙে গেছে, রাম মন্দির করেছে, আমাদের মনে ব্যথা আছে, তো নতুন করে কিছু খুঁচিয়ে দিয়ে আমাদের মনে ফের নতুন করে ব্যথা দিবে, এটা আমরা চাই না।
করছেন না।
সমর্থন দেখুন, ওখানে যদি এমনি হাদিসে আছে ইন্নামাল আমালু বিন্নিয়ত, যদি সে নিয়ে সহি করে আমি আল্লাহর জন্য করছি, রসুলের জন্য করছি, দিনের জন্য করছি, নামাজ পড়ার জন্য করছি, এই নিয়ে যদি ঠিক থাকে তা ঠিক আছে। আর নিয়ে যদি উল্টো হয়ে যায় যে আমি লোক দেখানি করছি, আমি পার্টিবাজি করব, আমি রাজনীতি করব, আমি ভোটের জন্য করব, এটা তাহলে ঠিক হবে না।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ মোহাম্মদ নুরুদ্দিন।